মাছ হবে আজকে বেড়া,
দর্শক ভাইরা, আজকে আমাদের এই নদীতে আমরা মাছ ধরবো, আপনাদেরকে মাছ দেখাবো। আপনারা শুধু আমাদের সাথে থাকেন। হ্যাঁ, আপনারা দেখেন আমরা কি মাছ ধরি। হ্যাঁ হেলিম, চলো নামে যাও।
মাছ হবে ওটা বেড়া। দেখি কি মাছ আছে।
ও ভাই, ও বড্ডা বড্ডা বড্ডা,
কত কি কামায়া। আরে এটা না, বড়টা বড়টা বড়টা।
ও নো, আস্তে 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 মাছ।
এটা কই?
এই যে এই এই যে এই যে এই যে এই যে বাইম মাছ, এই যে নদীর বাইম মাছ, বাইম মাছ পাইছি।
এই এটা এটা
আচ্ছা এদিকে রাহি, পরে দেখতেছি।
খুব বড় মাছ, খুব বড় মাছ।
হ্যাঁ উল্টা উল্টা ওদিকে, না না না, ইন্ডিয়া আমাদের যাইতেছে হেলা হেলা, বুঝছো?
ভালো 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 ভালো। ওই বেড়া বালা মাছ, বালা মাছ, বালা মাছ।
হ্যাঁ এটা ধরো, এটা ধরো, ধরো। না আজকে এটা কি
এটা হাইছি রে দুলাল জোরদার কোয়ারটা বেটে না খাই বলি।
জর্দা আছে, এটাই রইলো, এটাই কাজে দিব। নাই মাছ নাই তো আজকে আমাদের ভাগ্যটা খুব খারাপ। হ্যাঁ আজকে আমরা মাছ পাইতেছি না। তারপরেও আমরা হাল ছাড়ি নাই, আমরা চেষ্টা করতেছি যে একটা তরকারি মাছ নিয়ে নেওয়া যায়। হ্যাঁ আমরা এখন অন্যদিকে দেখবো। হ্যাঁ অন্যদিকে দেখি কি মাছ পাওয়া যায় নাকি। হ্যাঁ আয় হেলিম ভাই আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো,
এই দিকে যাবো তো গোলকাই বেটা, খালি গোলকাই মাছ তো পাই না।
এদিকে এটা তুলি।
এটা তো বড় রে,
হ্যাঁ আস্তে আস্তে ধরো, পানিটা বেশি লড়ায় না।
রে।
হ্যাঁ
নরম আছে, নরম আছে। বাইতে জালটা লইয়া জাল আনলো বহন এসব
জাল দাম না, জাল পরে আগে ধরো ধরো ধরো।
বেড়া গেছে গিয়ে বেড়া, গেছে গিয়ে দেখাইলাম মোহন, দেখাইলাম মোহন বেড়া, তো গেছে গিয়ে বেড়া।
মাছ তো গেছে গিয়ে, মাছ গেছে।
এই ধর ধর ধর, গেছে গা।
আস্তে আস্তে ধরো।
এই বেড়া গেছে গিয়ে বেড়া, তোর কইছিলাম না ধর ধর, যাইলো না।
ও মাই গড, উস ইস, না আজকে খুব খারাপ হয়েছে, আজকে আর চলবে না।
বুঝতে পারছি এত কষ্ট হয়ে মাছটা হাতের কাছে মাছটা বেড়া আরাম ধর।
চলো, উফ নো, করে নাও। হ্যাঁ আজকে হবে না।
আত্মদুইলে আজকে আর হবো না।
আপনারা ধৈর্য ধরে অনেকক্ষণ করে দেখছেন। আবার আগামীকালকে আমরা দেখাবো, আগামীকালকে আবার মাছ ধরবো আমরা। আমাদের সাথে থাকেন,
কমেন্ট শেয়ার সব কিছু করবেন আর প্রতিদিন বিকালে মাছ মারা দেখবেন। হাই টাটা।
আমরা নতুন নতুন পদ্ধতিতে আমরা মাছ মারবো। ওকে।
জুতা কই নি গেছে?
এই জুতা।